যোগ্যতা ছাড়াই চাকরি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সাধারণত অনেক ক্যাটাগরির পোস্টে প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। সাধারণত এই নিয়োগে যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন, যারা এসএসসি পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন, এইচএসসি, অনার্স, স্নাতকোত্তর, আলিম, ফাজিল, কামিল, ডিপ্লোমা, ইঞ্জিনিয়ারিং যারা পাশ করছেন সকলে আবেদন করতে পারবেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ে। অর্থাৎ শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলেই আপনারা হচ্ছে আবেদন করতে পারবেন। অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ মানে শুধুমাত্র অক্ষর জ্ঞান থাকলেই আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ কেউ এই নিয়োগ থেকে বঞ্চিত হবেন না। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। অর্থাৎ প্রতিরক্ষা মন্ত্রণালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। সাধারণত আপনারা যারা রয়েছেন অর্থাৎ ভিডিও দেখছেন, আপনার যোগ্যতা অনুযায়ী যদি এই নিয়োগ পছন্দ না হয়ে থাকে তাহলে পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি আবারও প্রকাশিত হবে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে এবং ফেসবুক পেজের মাধ্যমে। সেহেতু অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, যেহেতু প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়। তো দেখতে পাচ্ছেন এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। দেখতে পাচ্ছেন এটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয়, প্রশাসনিক আওতাধীন সশস্ত্র বাহিনীর সদর দপ্তর, প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর, অন্তঃবাহিনী সংস্থাসমূহের সাংগঠনিক কাঠামো, রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ প্রথমে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা এক বছর অস্থায়ী থাকে, তারপরে এটা স্থায়ীকরণ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন প্রথমে নিরাপত্তা উপপরিদর্শক SSI, এটা হচ্ছে 11,300 টাকা থেকে 27,300 টাকা বেতনে। পদের সংখ্যা 3টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সমান ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন এখানে সহকারী অধীক্ষক, এটা হচ্ছে গ্রেড 13, 11,000 টাকা থেকে 26,590 টাকা। পদের সঙ্গে একটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান ডিগ্রি এবং মাইক্রোসফট অফিস ডাটাবেজ সহ কম্পিউটার চালানোর দক্ষতা। তারপর কম্পিউটার অপারেটর গ্রেড 13, 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতনে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি সংশ্লিষ্ট ক্ষেত্রে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ। তারপরে 7 লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে 13, 11,000 টাকা থেকে 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতনে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা, 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 80 এবং বাংলায় 50, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে দেখতে পাচ্ছেন ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দের গতি, word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন নকশাকার গ্রেড হচ্ছে 13, 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতনে, পদের সংখ্যা 5টি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃত বিশ্ব ইনস্টিটিউট হইতে প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের টেট কোর্স উত্তীর্ণ। তার উচ্চমান সহকারী দেখতে পাচ্ছেন গ্রেড হচ্ছে 14, 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 11টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। Computer word processing, email, fax present চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন পরিসংখ্যান সহকারী গ্রেড হচ্ছে 14, 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সঙ্গে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি। তারপর 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 14তম গ্রেড 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতনের, পদের সংখ্যা 11টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা, 60 লিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে 70, বাংলায় 45 শব্দের গতি, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে 30 এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। Word processing, email, machine, fax চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 56টি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। Computer word processing, email, fax processing চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর টেলিফোন অপারেটর গ্রেড 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সঙ্গে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর নিরাপত্তা তত্ত্বাবধায়ক SS grade হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতনের, পদের সংখ্যা 9টি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিবিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। লাইন্সম্যান পদের সংখ্যা একটি, 16 17তম গ্রেড 9,000 টাকা থেকে 21,800 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার স্বীকৃত ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত, সংশ্লিষ্ট কাজের 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর ইলেকট্রিশিয়ান গ্রেড হচ্ছে 18, 8,800 টাকা থেকে 21,310 টাকা, পদের সঙ্গে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিবিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে 2 বছর মেয়াদী টেট কোর্স, সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা। তারপরে E&BR বুট মেকার, এটা হচ্ছে 8,800 টাকা থেকে 21,310 টাকা বেতনে, কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা। তারপরে ফটোকপি অপারেটর গ্রেড হচ্ছে 18, 8,800 টাকা থেকে 21,310 টাকা, পদের সংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, ফটোকপি মেশিন চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তারপর অফিস সহায়ক গ্রেড হচ্ছে 20, 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা 53টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তার বাবুর্চি নেবে হচ্ছে 4টি, 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা 4টি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা। তারপর দেখতে পারেন সহকারী বাবুর্চি গ্রেড হচ্ছে 20, 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা 2টি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজের অভিজ্ঞতা। সাধারণত কাজের অভিজ্ঞতা এটা হচ্ছে মূল, অর্থাৎ সহকারী বাবুর্চির ক্ষেত্রে সাধারণত রান্নার কাজ। সাধারণত আপনারা অনেকে আছেন যে পড়াশোনা বেশি একটা জানেন না, অর্থাৎ আপনারা অষ্টম শ্রেণীর সার্টিফিকেট আপনি যে কোনো স্কুল থেকে তুলে নিতে পারেন, তো নিয়ে আপনি আবেদন করতে পারেন, অর্থাৎ শুধু অক্ষর জ্ঞান থাকলে আপনি আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন মেস ওয়েটার গ্রেড হচ্ছে 20, 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা 5টি, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর লাস্কর গেট হচ্ছে 20, 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর নিরাপত্তা প্রহরী গ্রেড হচ্ছে 20, 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা 5টি, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর মালি গার্ডেন 20তম গ্রেড পদের সংখ্যা 5টি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা। পরিচ্ছন্নতা কর্মী এটা পদের সংখ্যা 6টি, 8,250 টাকা 20,010 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তো অনলাইনে আবেদন করার ক্ষেত্রে যে সকল শর্তাবলী রয়েছে সেগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। তো এটা অতীব গুরুত্বপূর্ণ, সেহেতু আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখতে পাচ্ছেন এখানে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, অর্থাৎ 31শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে অর্থ ও সকল কর্মচারী যেটা দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা আছে, একই প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে 2 বছরের স্থায়ী ও অস্থায়ীভাবে নিয়োজিত রয়েছেন। বিজ্ঞপ্তি পদে পদোন্নতি সরাসরি নিয়োগের যোগ্য, যাদের সরকারি চাকরিতে প্রথম নিয়োগের বয়স সীমা নিয়োগের জন্য নির্ধারিত সময়সীমার মধ্যে ক্রমিক 4, 6 ও 8 নং পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় সকল তথ্যগুলো দেখাইতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় নিম্ন বর্ণিত কাগজপত্র আপনাদেরকে প্রদর্শন করতে হবে। এখন অনলাইনে যেহেতু আপনারা আবেদন করবেন, আবেদন করার ক্ষেত্রে যে সকল শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে।
তো দেখতে পাচ্ছেন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী dcd.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করবেন এবং অনলাইন আবেদনপত্র পূরণের বিস্তারিত তথ্যাবলী dcd.teletalk.com.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 1 জানুয়ারি 2025 সকাল 9টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 31 জানুয়ারি 2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইনে আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। অনলাইনে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে সকল তথ্যগুলো ঠিকভাবে পূরণ করছেন কিনা সেটা দেখে নেবেন। আর অনলাইনে আবেদনপত্রে অবশ্যই আপনি অ্যাপ্লিকেশন কপিটি রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন। এখন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে কয় টাকা প্রদান করতে হবে প্রত্যেকটা পদের জন্য সেটা আপনাদেরকে দেখিয়েছি। 1 নং পদের জন্য দেখতে পাচ্ছেন 335 টাকা। তারপর দেখতে পাচ্ছেন এখানে 2 থেকে 11 নং পদের জন্য 223 টাকা। তারপর 12 থেকে 23 নং পদ পর্যন্ত 112 টাকা আপনাদেরকে 72 ঘন্টার মধ্যে জমা দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিভাবে টাকা জমা দেবেন সেই পদ্ধতিটা দেওয়া রয়েছে। আর এই নিয়োগের ক্ষেত্রে প্রবেশপত্রটি কীভাবে পাবেন, অর্থাৎ আবেদন করার পর আপনার মোবাইল ফোনে কিছুদিন পর SMS যাবে প্রবেশপত্রটি ডাউনলোড করার জন্য, অর্থাৎ আপনার প্রবেশপত্রের ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবে, তো সেখান থেকে আপনারা ডাউনলোড করবেন, অর্থাৎ আপনার মোবাইল ফোনে SMS যাবে। তো SMS গেলে আপনি বুঝতে পারবেন যে পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। এখন পরীক্ষাটা কী হবে, লিখিত হবে না এমসিকিউ হবে না মৌখিক হবে? তো এখানে বলে দিয়েছে লিখিত ও ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না, অর্থাৎ লিখিত পরীক্ষা হবে, ব্যবহারিক পরীক্ষা হবে, মৌখিক পরীক্ষা হবে। আর এই নিয়োগের পরীক্ষাটা হবে হচ্ছে ঢাকাতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।